খালি বাতাস আর বাতাস, কাঁঠাল গুলো পানি ভিজে গেছে গা। অনেক বাতাস, দেখেন কি বাতাস আমাদের গাজীপুরে, চারিদিকে শুধু খালি বাতাস। এবার আমার কাঁঠাল দিয়ে অনেক বড় হবে, আমার কাঁঠাল অনেক বড় হবে। কানাডার জরি আমাদের bangladesh হচ্ছে, কানাডার জরি, কানাডার জরি আমাদের bangladesh হচ্ছে। অনেক বৃষ্টি হচ্ছে, মানে একের মতো বৃষ্টি, মানে দেখেন কি কলা গাছ, দেখেন কিরকম মানে ভাঙ্গা লাগবে কলা গাছ, কলা গাছ আলাদা আলাদা বাতাস কিনা ঘুরতেছে। গাজীপুরে কিন্তু কি পরিমাণের বাতাস আর জরি হয়ে যাচ্ছে, মানে বলার মতো না। আল্লাহর রহমত বাইরে গেছে গাজীপুরে, আল্লাহর রহমত গাজীপুরে বাইরে গেছে। আমার কাঁঠাল দিয়েও আজকে মনে করেন অনেক শান্তিতে আছে, কোনো গরম নাই, কাঁঠাল গুলো পানিতে ভিজতে আছে, টপ টপ করে পানি পড়তেছে, টপ টপ করে পানি পড়তেছে। সকাল সকালে অনেকটাই ডিস্টার্ব করলাম আজকে সকালবেলায়, কিন্তু বারান্দায় বাইরে দেখেন কি অবস্থা, বারান্দাটা একটু বাইরে দেখেন। সবাই বারান্দা আসেন, বারান্দা আসেন, আপনারা সবাই যাতার বারান্দায় আসেন, যারা গাজীপুরে থাকেন তারা যাতার বারান্দায় আসেন, দেখেন কিরকম ঠান্ডা আর কিরকম বাতাস। আমার কাঁঠাল গাছ বৃষ্টি হচ্ছে, দেখেন কিরকম প্রচুর পরিমাণ পানি পড়তেছে, অনেক পানি পড়তেছে, অনেক বাতাস, মনে হয় পদ্মা নদীর পাড়ে আছে এরকম বাতাস হচ্ছে, তাই না?
কে কে রে ঘুরি রে, ইয়াল্লাহ ইয়াল্লাহ, এ কলা গাছ ভাঙ্গা লাইলো রে, কলা গাছ ভাঙ্গা লাইলো। ইয়ে হে কানাডার আমার কাছে জানি একটা কাঁঠাল না পড়ে আল্লাহ। ইয়ে ইয়ে আল্লাহ, গাছ সুদ্ধা রে। গাজীপুরে দেশে রহমতের বৃষ্টি হবে, এরকম বৃষ্টি হবে সকাল সকাল, মানে একটা ধারণার বাইরে। কি মানে বর্তাছে করে আমার ভাঙ্গা বাড়ি, ওর পানি দিয়ে বৃষ্টি বীজ শেষ। ওই থাকতে পড়ে পানি না না না, এই নাই শোনা বাবা, আইসো না, নাই দিন তোমার নাই শোনা। হ্যাঁ হ্যাঁ আন্দর ভাই, হ্যাঁ আব্বু বৃষ্টি আইসো না, বৃষ্টি আর বাড়ছে আব্বু। টাটা টাটা নিটল মোটল টাটা, কি এটা কি মডেল 15-16 বৃষ্টি আগে তার বাড়ছে, ধরে আগে তার বাড়ছে। আকাশ কিন্তু এখন একটু আগের থেকে পরিষ্কার হয়েছে, তারপরে কিন্তু বাতাস, প্রচুর বাতাস, প্রচুর বাতাস। ও নিয়ে নাও, সরাও, ভিজা গেল গা, সরাও রে। রে ধরে গেছে রে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রে করে যা। যে ঘর কি বাতাস একবারে উল্টে উল্টে ফালাইলো সব। অনেক গাছ গুছ বেঁকা হয়ে যায়, ওদিকে গাছ বেঁকা হয়ে যায় বাইরে।
এটা তো একবার খোলা হয় না তো, এটার মধ্যে বেশি বাতাস লাগতেছে।
হ্যাঁ
আমি
আচ্ছা সাইডে তোমার না করলো না রে কেন দিবে?
আমার আম নাই কে? না, আমার আম নাই কে? খালি একটা গাছই বলে আছে।
আমাদের গাজীপুর অনেক জোরে হইতেছে, অনেক জোরে হইতেছে। আম বাগানে যত আম আছে সব মানে পয়রা শেষ এই বাতাসে।
একটা আমও পারে নাই, যারা আগে থেকে সব আম গাছ আম খাইটা বেচে দিছে।
তারা
এই বেচারা একটা গাছ না দুটা গাছের আম
তাহলে ছাত্র তো ছানুর রেখে ছাত্র ভেঙে গেল, ছাত্র এ ভাঙ্গে ইয়া ভাঙ্গে চল ইয়া ইয়া আল্লাহ।
ভাঙ্গা লাইছে। ভাঙ্গা লাইছে।
আর দুবাই দে, হ্যাঁ দুবাই, আর দুবাই, আর দুবাই, আর দুবাই, আর দুবাই দে, দুবাই। থাকতে ও ও না খারাপ
তোমার পোলা।
তুই কাঁঠাল গাছে ধরে রাখছিল আমাদের।
তো আমাদের এখানে অনেক, আমাদের কাছে অনেক কাঁঠাল ধরেছে, দেখেন অনেকগুলো কাঁঠাল ধরেছে, উপরে আরো অনেক কাঁঠাল আছে, আর অনেক কাঁঠাল এখানে ধরেছে, অনেকগুলো বেশি এখানে অনেক কাঁঠাল ধরেছে, উপরে আরো অনেক কাঁঠাল আছে। তো আমাদের এইখানে দেখেন আমাদের কলা গাছ আছে এই পাশে, ওগুলো অনেক ভেঙে গিয়েছে। তো এখানে গাছের জন্য দেখা যাচ্ছে না, ওই যে দেখতে পারতেছেন। আর দেখেন বাইরে অনেক বৃষ্টি আর কি। এখানে আমাদের বাড়ির সামনে এগুলো গাছের জন্য আর কি দেখা যাচ্ছে না। আপনারা তো ওইখানে দেখলেনই গাছগুলো কিভাবে নাড়াচাড়া করছে। তো এখানে দেখেন, তো ওই যে আমাদের ওইখানে কলা গাছটা ভেঙে পড়েছে। আর প্রতি বছরে এখানে কলা গাছে কলা ধরে। তো এটা হলো চায়না কলা। এখানে অনেক বড় মানে অনেক সুন্দর আর কি লাল কালার কলা হয় এই কলা গাছে। তো ভালো করে দেখা যাচ্ছে না। তো পরবর্তীতে কলা গাছে যদি কলা ধরে আপনাদের দেখাবো লাল কলাগুলো। দেখেন আমাদের এইখানে এটা হলো পেয়ারা গাছ। এই যে পেয়ারা ধরেছে অনেকগুলোই গাছে, দেখতে পারতেছেন আপনারা। পেয়ারা গাছে অনেকগুলো পেয়ারা ধরেছে। ওই যে আম গাছে আম ধরেছে, দেখতে পাচ্ছেন। এটা হলো একটা, এটা আম গাছ, এটা হলো পেয়ারা গাছ, এটা পেয়ারা গাছ। তার ওই পাশেরটা বেড়া দিচ্ছে আর কি একটা লাঠি দিয়ে। আর ওই যে এটা হলো বড়ই গাছ।
তাই না?
কতগুলো পেয়ারা ধরছে।
হ্যাঁ। আবার দুজন মোটর সাইকেল নিয়ে ঘুরবো। হ্যাঁ হ্যাঁ
যা যা, আরে যা,
হ্যাঁ।
নিয়ে গেছে মা। যা।
আর কিছু করবো না, কিছু করবো না তোর মায়, তোর মায় কিছু করবো না। হ্যাঁ হ্যাঁ, ললিপপ খাওয়ামো, আইসক্রিম খাওয়ামো, পান খাওয়ামো।
এই যে
হ্যাঁ, ললিপপ খাওয়ামো, আইসক্রিম খাওয়ামো, ললিপপ আর আইসক্রিম।
দেখেন, আপনারা তো দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন অনেক গাছগুলো নড়াচড়া করছে। আর ওই দেখেন আম গাছে আম ধরেছে।
দেখেন ওইখানে কলা গাছে অনেক প্রচন্ড নাড়াচাড়া করছে। তো বৃষ্টি পড়ে থাক, ওইখানে যাওয়ার দরকার নেই। বৃষ্টিতে জাস্ট ভিজে গিয়েছে, আমরা একটু পুছে নিই। তো এখানে বৃষ্টির পানিতে আমাদের মোবাইল ভিজে গেছে, তার জন্য একটু আমি পয়সা নিলাম। এই দেখেন কত সুন্দর কি জানি বলে, ভুলে গেলাম, পেয়ারা। দেখেন কত সুন্দর পেয়ারা ধরছে গাছে, অনেকগুলো পেয়ারা আছে। তো আমার ফুবা রাগ করে কতগুলো ভেঙে ফেলছিল, তাও অনেকগুলো মাশাআল্লাহ আছে। প্রতি বছরে এখানে অনেকগুলো পেয়ারা ধরে। তো ওটা হলো আম গাছ, আম গাছে দেখেন আম ধরছে, ওই যে দেখা যাচ্ছে না অত বেশি আর কি। ওই দেখেন। তো আমাদের এখানে অনেক বৃষ্টি, সকাল 6টা থেকে শুরু হয়েছে বৃষ্টি, মনে হয় 5টা থেকে শুরু হয়েছে। আমাদের বাড়ি গাজীপুর, গাজীপুরে অনেক বৃষ্টি হচ্ছে। তিনজন। আমি সিলেট থেকে দেখতেছি, আমার বাড়ি ঢাকা। আমার করব গিরি গিরি বৃষ্টি পড়তেছে সিলেট দিয়া, সিলেট। দেখেন তখন একটু বৃষ্টিটা দেখেন কত বৃষ্টি, বৃষ্টিতে দেখেন গাছগুলো নড়াচড়া করছে।
এটা হলো একটা পেয়ারা গাছ। হ্যাঁ, এটা পেয়ারা গাছ। এই দেখেন এখানে পেয়ারা গাছ, দেখেন কত সুন্দর পেয়ারা ধরেছে। আমি লেখাপড়া করি। দেখেন গাছগুলো কত নাড়াচাড়া করতেছে। অনেক বাতাস আমাদের এখানে।
তোদের এলাকায় বৃষ্টি হচ্ছে? এখানে তো
আপনার নাম কি?
তোমার নাম কি?
এটা কি পেয়ারা গাছ?
এটা পেয়ারা গাছ।
গাছটা কি পেয়ারা গাছ? তুমি কি লেখাপড়া করো কলেজে?
কলেজে না, আমি আইডিয়াল স্কুলে পড়ি। চলো তোর বাড়ি। আর আমার নাম Md Habib ভাই। আমার ছোট মা, আমার ছোট মা, ব্যক্তির ছোট মা কি দেখছে আমাদের ছেলের হালকা বাতাস, তবে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে।
গুড়ি গুড়ি বৃষ্টি।
ঠিক আছে। আর আমাদের এখানে ঝড়ি হচ্ছে, আমাদের এখানে উল্টা পাল্টা ঝড়ি, ওই যে নিম গাছ ভেঙে গেছে, ও ডাব ফালাই দিছে, পেয়ারা গাছ, লেবু গাছ কাইতে গেছে, এই সাইডে কলা গাছ, ওই যে কলা গাছ ভেঙে গেছে, মানে অনেক ক্ষতি হচ্ছে।
এই কলা গাছে ভেঙে গেছে।
তো সবাই দেখেন এলাকা বৃষ্টি হলে মানে এলাকাটা অনেক সুন্দর লাগে।
আমাদের কিন্তু হালকা গুড়ি বৃষ্টি হচ্ছে।
ভাই সাবধানে থাকবো, অবশ্যই অবশ্যই সাবধানে থাকবো। জরি সেরকম একটা ভয়ঙ্কর জরি না, মানে হালকা পাতলা আর কি, তবু মানে অনেক ভালো লাগতো।
বউ গাছ কাইটে আনছে।
মোবাইলের মধ্যে পানি করতেছি।
পাগল না, যাও।
তো সরে না, পাগল নি নাতি তুমি খাবারে পাগল নি।
না।
আমি ভালো আছি।
কাকি এই কাকি ভাই
আমরা হিন্দু না, আমরা মুসলিম।
এরা বাপ বেটি যাই জানে তিনজন ঘুরে আর ঘুরে বাপে
কোনটা দেখা যায় থাকতে এই করে দিতে বেটা।
মাইসে ভর্তা খায় মুখাটা লাগায় খায় যে মহিষটা জানি ই থাকে।
ভাই বেশি বেশি করে লাইক করবেন, লাইক করা ভালো, ফার্স্ট টাইম বারে। আপনি প্রথম লাইভ করতেছেন, তো আপনি লাইভ করেন না কেন? আপনি লাইভ প্রতিদিনই করবেন আমার মতো। তো লাইভ করা ভালো, ওয়াচ টাইম বাড়ে। আর আমার কাছে যে আমার সাথে যারা বন্ধুত্ব আছেন তাদের সবারই বলতেছি বেশি বেশি করতে পারবেন।
আমি প্রথম লাইনে কথা বলতেছি।
ভাই আপনি কি ইউটিউব চ্যানেল আছে? সকালে নাস্তা করছেন? না ভাই, বৃষ্টির জন্য সকালে নাস্তা করতে পারি না, এখন করব। আপনি কি সকালে নাস্তা করছেন? বাসায় আম্মু ডাল আর আলু ভর্তা, গরম ভাত
রানছে।
রাঁধছে। ভাই আমি কোনো চ্যালেঞ্জ খুলিনি।
ইউটিউব চ্যানেল খুলে নাই।
ও, আপনি কোনো চ্যালেঞ্জ খুলেন নাই তো ইউটিউব দেখতেছেন, মানে আপনার চ্যালেঞ্জ আইডি ইমেল খোলা হয়েছে কিন্তু আপনি কোনো ভিডিও ছাড়েন না।
আমাদের বাড়ি আসেন, নাস্তা আছে, খেয়ে যাবেন। আমাদের বাড়ি আসেন, নাস্তা আছে, খেয়ে যাবেন।
ভাই সিলেট কোন জায়গায় একটু বলবেন? সিলেট কোন জায়গায় আপনার বাসাটা একটু বলেন আমারে।
থাকলে ধরাইবো।
আমি করেছি ফুল ফল।
ফল।
আমি আলু ভর্তা খুব প্রিয় ভাই, আমার কাছে খুব প্রিয়।
কি
আমি গরম গরম আলু ভর্তা দিয়ে ভাত খাইতে আমি খুব ভালোবাসি। ভাই সিলেট আপনার বাসাটা কোথায়?
আমি বলছিলাম যে শুকনো মরিচ আনতে
না ভাই, শুটকি আমি চাটকি ওভাবে করি না। আমি শুটকি মানে ভাইজা করকরা করে ভাইজা ওটা শুকনা মরিচ দিয়ে ডইলা খাইতে আমার কাছে খুব মজা লাগে। আমাদের বাড়ি
গাওয়া গাওয়া গিয়েছে কি গাওয়া
আমাদের বাড়িতে ঠিক আছে গাওয়া,
গাওয়া গিয়াছে।
ঠিক আছে, তুমি বুঝে জানো। না না, আমি সেটা বলি না। আপনাদের সিলেট কোন গ্রামে বাড়ি বা কোন জায়গায় বাড়ি সিলেট? কি চা বাগান, শ্রীমঙ্গল, মৌলভীবাজার, কুলাউড়া না জাফলং? কোথায় আপনার বাড়ি? গাজীপুরে ভিডিওতে কই লেখাই আছে গাজীপুর।
হালদার পাড়া
হালদার পাড়া, হালদার পাড়া চিনছেন ভাই?
চিনেছেন ভাই?
হালদার পাড়ার এটা কোন জেলা, মানে কোন ডিস্ট্রিক্ট পড়ছে? সুনামগঞ্জ।
নুরা।
মাছ মারবার যাইতেছেন?
হ্যাঁ নুরা।
কোথায় এমনি ঘুরবার যায়।
আইসক্রিম খেয়ে যায়।
চিনছেন ভাই? ভাই আমি চিনি নাই ভাই, একটু ঠিকানাটা বলেন, একটু ভালো করে বলেন ভাই। ওটা তো আপনার গ্রামের নাম বললেন।
হ্যাঁ।
দেখতেছেন না।
লাইট দেখতেছ? লাইট করতেছি।
এই আম পড়ে নাকি, আম পড়ে নাকি? আমাদের বাড়িতে আমি যদি সিলেট যাই তাহলে আপনার সাথে যোগাযোগ করবো।
আমাদের সাজিদ দা,
স্বাধীন, স্বাধীন
সাজিদ দাস,
না, স্বাধীন, সাজিদ।
সাজিদ।
ও সাজিদ ভাই, আপনার নাম কি সাজিদ নাকি? সাজিদ ভাই, আমি হাবিব ভাই। ভাই অনেক বাতাস হতেছে আমাদের, দেখা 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 দেখা, অনেক।
দেখেন এখানে বাতাস হইতেছে,
ওই ধরি, ওই হালা গাছ সব আম পড়ে, হালা গাছ সব আম পড়ে গেছে।
ওই দেখেন ওই গাছটা অনেকই। আমার দুটা বাড়ি আছে সিলেট টাইনে, আমার বাড়ি।
সুনামগঞ্জ জেলায়
আমার দুটা বাড়ি আছে ছিল টাউনে। ও আমার বাড়ি হচ্ছে সুনামগঞ্জ।
হচ্ছে সুনামগঞ্জ।
এই তো, এই তো ভাই, ঠিক আছে, ধন্যবাদ ভাই, এখন চিনলাম ভাই সুনামগঞ্জ। ভাই ভাই আপনার শহরে দুইটা বাড়ি আছে ভাই। তো ভাই আমি তো শহরে যাই, ওই যে হানিফ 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 চক্কর নাটক হয়, হানিফ, আমি হানিফ চক্কর অনেক গেছি ভাই।
Okay bye bye bye,
Jagannathpur গ্রাম। ধন্যবাদ ভাই, আবার আসবেন ভাই, ভালো থাকবেন ভাই। আমিও এখন চলে যাবো ভাই, আমি আমি গরম গরম ভাত খাবো ভাই, গরম গরম ভাত খাবো। তো সবাই
tata. এখন আমরা ভাত খাবো।
bye bye, bye bye, সবাই ভালো থাকবেন।